আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার আজকের রেসিপিটা হলো ফুলকপির পাকোড়া। অসাধারণ এই ফুলকপির পাকোড়াটা উপরটা অনেক মচমচে আর ভিতরটা একদম সফট। তো দেখলে বুঝতে পারবেন কতটা মচমচে হয়েছে এই পাকোড়াটা। তো চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে বানিয়েছি। আমি এখানে একটা ছোট ফুলকপি নিয়েছি আর ফুলকপিটা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এ পর্যায়ে এটা সিদ্ধ করতে দিলাম এক চা চামচ লবণ দিয়ে, আর এরই মাঝে আমি বেটারটা সুন্দর করে বানিয়ে নেব। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম, চায়ের কাপের এক কাপ ময়দা দিয়ে দিলাম। তো এ পর্যায়ে এখন আমি লবণ দিলাম হাফ চা চামচ পরিমাণ, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তো আমি ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ। মরিচের গুঁড়াটা একটু বেশি দিলে ভালো হয়, একটু ঝাল ঝাল হলে এটা ভালো লাগে। এখন আমি সমস্ত মশলাটা এই বেসন আর ময়দার সাথে মিক্সড করে নিলাম। মিক্সড করার পরে হালকা একটু একটু করে পানি দিব আর এই বেটারটা আমি সুন্দর করে মিক্সড করব। একবারে বেশি পানি দিলে বেটারটা কিন্তু ভালো হবে না, তো হালকা হালকা অল্প একটু পানি দিব আর বেটারটা একদম ঘন করে গুলিয়ে নেব। এ পর্যায়ে দেখুন বেটারটা কিন্তু গোলানো হয়ে গেছে। ঠিক এরকম হবে বেটারটা, একদম ঘনও না আবার পাতলাও না। ঠিক এই পর্যায়ে এখন আমার ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, পানিটা ভালো করে ছেঁকে নিয়ে আসলাম। তো ফুলকপিটা কিন্তু গরম অবস্থায় এর ভিতরে দেওয়া যাবে, সমস্যা নেই। এখন আমি এই বেটারের ভিতরে ফুলকপিগুলো দিয়ে দেব। তো এই পর্যায়ে দেখুন এই বেটারের ভিতরে ফুলকপি সবগুলো আমি ঢেলে দিচ্ছি। এখন আলতো হাতে ফুলকপিগুলো বেটারের সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। তো মিক্সড করা হয়ে গেছে। এখন একটা একটা করে ফুলকপি আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। ফুলকপিটা সিদ্ধ করা তো এই জন্য ভেঙে যেতে পারে, খুব আস্তে আস্তে ফুলকপিগুলা মাখতে হবে এবং উঠানোর সময় খুব আস্তে আস্তে উঠাতে হবে। একদম ভেঙে গেলে কিন্তু এটা ভা দেখতেও ভালো লাগবে না আর খেতেও কিন্তু ভালো হবে না। তো এরপর যে দেখুন আমার সবগুলো ফুলকপি উঠানো হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার উপর দিয়ে ছিটিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দেওয়া এই জন্যে, কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এটা একটু মুচমুচে ভাব আসবে। তো আপনাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে, কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনি চালের গুঁড়াও দিতে পারেন।
এটা হলো অপশনাল, আর আপনি চালের গুঁড়াও যদি না দেন সেটাও সমস্যা নেই, এটা কিন্তু এমনিতেই মচমচে হবে। এরপর যে আমি চুলায় চলে আসলাম আর কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু বেশি দিলাম, তো তেলটা কিন্তু খুব হালকা গরম হওয়ার সাথেই এটা ভেজে নিতে হবে, আর বেশি জালে কিন্তু ভাজা যাবে না, একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে কালারটা ভালো থাকবে আর এটা মুচমুচেও হবে ভালো কিন্তু। তো এরপর যে দেখুন একদম মিডিয়াম আছে আমি এটা ভেজে নিচ্ছি। আমার ভাজা পাকোড়াগুলো দেখুন কত সুন্দর কালার হয়েছে, একদম মিডিয়াম আছে আমি এটা ভেজে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, সবগুলোই আমি এভাবেই ভেজে নিয়েছি। এরপর যে আমার সবগুলো ভাজা শেষ, এখন আমি একটা আপনাদের খেয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন উপরটা দেখেই বোঝা যাচ্ছে। নিশ্চয়ই শুনতে পেয়েছেন কতটা মুচমুচে হয়েছে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।